জয় মাতাজি। আমি শ্রী Bhakta Maharaj, Bhakta Maharaj education channel থেকে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। আমি ভারতবর্ষ কলকাতা কালনা থেকে বলছি। আপনারা জানেন যে প্রতি সপ্তাহে আমার কিছু ভিডিও আমি ছাড়ি আমার ইউটিউব চ্যানেলে। সেই চ্যানেলটির নাম হচ্ছে Bhakta Maharaj education channel. তো জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে আমি কিছু যুক্তিবুদ্ধি দেই। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের বলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, যাতে আমি নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাই। যারা জ্যোতিষীকে বিশ্বাস করেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা বিশ্বাস করেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তা আজকে আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে কল করেছিলেন, অনেকেই ফেসবুকে বলেছেন যে মহারাজজি, আমাদের সকলের প্রিয় রাশি কন্যা রাশি আমরা কখন জানতে পারবো, কখন আলোচনা হবে? তো কন্যা রাশি সংক্রান্ত বিষয়ে আজকে আমি আলোচনা করব। 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনযাত্রা কেমন হবে। আমরা জানি যে কন্যা রাশির কিন্তু তিনটি নক্ষত্র আছে। সেই তিনটি নক্ষত্র কি? একটা হচ্ছে উত্তর ফাল্গুনী, একটা হস্তা, আর একটা হচ্ছে চিত্রা। তাই উত্তর ফাল্গুনীর ক্যারেক্টার আর হস্তার ক্যারেক্টার এবং চিত্রার ক্যারেক্টার কিন্তু এক নয়। কেন না, উত্তর ফাল্গুনী যার অধিপতি হচ্ছে রবি, হস্তা যার অধিপতি হচ্ছে চন্দ্র, আর চিত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। তাই যে সমস্ত জাতক জাতিকেরা হস্তা নক্ষত্রের, তারা কিন্তু দেখতে খুব সুন্দর হয়। তাদের মুখটা থাকবে চাঁদ বদন মুখ, অর্থাৎ চন্দ্রমুখী বদন। এবং যে সমস্ত জাতক জাতিকারা চিত্রা নক্ষত্রের হবে, তাদের মধ্যে রাগ জেদ থাকবে, মারাত্মক রাগ জেদ থাকবে। তারা অকারণে রেগে যাবেন, আবার হঠাৎ করে রাগটা আবার থেমেও যাবেন। যারা হচ্ছে উত্তর ফাল্গুনী, তাদের কিন্তু মান সম্মান বোধরা বেশি থাকবে। তাদের কিন্তু অধিপতি রবি, অর্থাৎ রবি কিন্তু সূর্য, সূর্য কিন্তু সমস্ত শক্তির উৎস। তাই আমি কিন্তু সমস্ত নক্ষত্র নিয়ে নাক্ষত্রিক ফল কিন্তু আমার ভিডিওতে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন যে প্রত্যেকে প্রত্যেকে আলাদা আলাদা নক্ষত্র ফল আমি আলোচনা করেছি। তাই ওভারঅল একটা এভারেজ 2025 সালে কন্যা রাশির কেমন হতে পারে তা নিয়ে একটু আলোচনা করব। তা প্রথমেই বলবো যে মঙ্গলের বছর 2025 সাল সংখ্যাতত্ত্বের দিক থেকে মঙ্গল, অর্থাৎ যে সমস্ত জাতক জাতিকেরা যাদের জন্ম ছকে বা বার্থ চার্টে মঙ্গল নেগেটিভ থাকবে, মঙ্গল দুর্বল থাকবে, মঙ্গল অশুভ থাকবে, তাদের কিন্তু দাম্পত্য জীবনে কলহ হবে।
এবং যে সমস্ত জাতক জাতিকাদের মঙ্গল নেগেটিভ থাকবে, মঙ্গল দুর্বল থাকবে, মঙ্গল অশুভ, তাদের কী হবে না জমি সংক্রান্ত মামলা মকদ্দমা তারা জড়িয়ে পড়বেন। দাম্পত্য কলহ, জমি সংক্রান্ত মামলা এবং জায়গা জমি কিনতে গেলে আপনারা একটু চিন্তা ভাবনা করে কিনবেন। কন্যা রাশি কন্যা লগ্নকে বলছি, আমার এই কথাটা ভালো করে শুনুন, ভিডিওটা টানছেন কেন, না টেনে দেখুন, কোনো গুরুত্বপূর্ণ তথ্য আমাদের মিস হয়ে যেতে পারে। তাই কন্যা রাশিকে বলবো যে আপনারা জমি, আপনারা দাম্পত্য সমস্যা তাদেরই হবে যাদের বার্থ চার্টে মঙ্গল অশুভ। 2025 সালের 15ই মে বৃষ রাশিতে কিন্তু বৃহস্পতি যাবে, তখন কিন্তু তার কনফিডেন্স লেভেল বাড়বে। অর্থাৎ বৃহস্পতি অর্থাৎ গুরুদেব অর্থাৎ বৃহস্পতি গুরু কিন্তু 15ই মের পর থেকে কোথায় যাবে? দশমে যাবে, তার চাকরি পেতে সুবিধা হবে। আমি কন্যা রাশি কন্যা লগ্নকে বলছি, আপনারা 2025 সালে চাকরি পেতে পারেন। অর্থাৎ 15ই মের পর থেকে আপনাদের চাকরি সংক্রান্ত, বেকারদের বলে চাকরি, যারা পড়াশোনা করে তাদের পড়াশোনা কিন্তু বৃদ্ধি পাবে, তার পড়াশোনা বাড়বে, পড়াশোনার মনোযোগ তাদের বাড়বে। কবে থেকে বাড়বে না 15ই মে 2025 সালে যখন ট্রানজিট বৃহস্পতি তার গ্রহ তার স্থান চেঞ্জ করবে, তাদের পজিশন এক রাশি থেকে আরেক রাশি যাবে, তখন কিন্তু তাদের পড়াশোনা দিকে মন আরও বাড়বে। এবং যে সমস্ত বেকারত্ব রয়েছে যারা কন্যা রাশি, তাদের বেকারত্ব ঘুচবে, তারা চাকরি পেতে পারেন। আর কি হবে যে ষষ্ঠ ঘরে কিন্তু শনি ভালো ফল দেয় না, শনি কিন্তু ষষ্ঠ ঘরে যাবেন, শনি যখন সপ্তম ঘরে চলে যাবেন তখন কী হবে? ভালো ফল দেবেন। কি হবে না ব্যবসা সংক্রান্ত বিষয় তাদের কিন্তু উন্নতি হবে, ব্যবসা ভালো হবে। শনি যখন তার ষষ্ঠ সেক্টর থেকে সপ্তম সেক্টর যাবে, কী হবে তাদের? শনি কিন্তু হবে। সেটা কত? 31শে মার্চ শনি মীন রাশিতে যাবেন। 31শে মার্চ শনি যাবেন কোথায়? মীন রাশিতে। তখন তাদের কি হবে? ব্যবসা বাড়বে। আমি কাদের বলছি? কন্যা রাশি কন্যা লগ্ন, আপনারা মাথা গরম করবেন না। আপনাদের সন্তানদের শরীর খারাপ হতে পারে, সন্তানদের অল্প শরীর খারাপ দিয়ে ডাক্তার পাত্র দেখিয়ে নেন, ডাক্তার দেখান যাতে সন্তানটা সুস্থ থাকে। আপনাদের অল্পতে সর্দি কাশি লেগে যাবে, কারণ এখন ঋতু পরিবর্তন হচ্ছে, গ্রীষ্মকাল থেকে শীতকালে প্রবেশ করছি আমরা, তাই আমাদের সর্দি কাশি ঠান্ডা লাগবে। আর কন্যা রাশি একটু বেশি হবে, কারণ তার অধিপতি চন্দ্র। তাই আর কি বলবো, আর একটা কথা বলবো যে কন্যা রাশি কিন্তু অধিপতি কিন্তু বুধ, তো যাদের হচ্ছে হস্তা নক্ষত্র তাদের কথা বলছি, তাদের কিন্তু হঠাৎ ঠান্ডা লেগে যাবে। এবং যাদের চিত্ত নক্ষত্র তাদের কি হঠাৎ রাগ জেদ এগুলো বেড়ে যাবে। আর যাদের উত্তর ফাল্গুনী তাদের কি হবে? তাদের মান সম্মান বৃদ্ধি পাবে 2025 সালে। আমি সামান্য একটু নাক্ষত্রিক ফল একটু আলোচনা করে নিলাম। আর কি হবে বিবাহের যোগ সৃষ্টি হবে। কন্যা রাশি, কন্যা লগ্ন জাতক জাতিকাদের বলছি, 2025 সালে আপনাদের বিবাহ যোগ সৃষ্টি হবে, আপনাদের বিবাহ হয়ে যাবে। যাদের অবিবাহিত নারী পুরুষ রয়েছেন তাদের বিবাহ হবে। আর কি হবে যে কুম্ভ রাশিতে যখন যাবেন, কি যাবেন কুম্ভ রাহু কবে যাবেন? 19শে মে। 19শে মে যখন 2025 সালে 19শে মে যখন রাহু যখন কুম্ভ রাশিতে যাবেন, তখন অর্থনৈতিক সুযোগ তারা পাবেন, অর্থাৎ প্রচুর টাকা পয়সা ইনকাম করতে পারবেন, ফাটকা ইনকাম হবে। এবং যে সমস্ত পুরনো টাকা পয়সা লোকের কাছে পেতেন, সেই পুরনো টাকা পয়সা আপনাদের কাছে চলে আসবে, আপনারা সেই টাকা ফেরত পাবেন। আমি কন্যা রাশি এবং কন্যা লগ্নকে বলছি যে 25শে মে, 19শে মে 2025 সালে যখন কুম্ভ রাশিতে থেকে যাবে রাহু, তখন কিন্তু আপনাদের অর্থনৈতিক পরিবর্তন হবে। ভিডিওটি শেষ করার আগে আমি বলবো, আমি প্রত্যেক সপ্তাহে আমি রাশি নিয়ে ভিডিও করি যে কার কী রাশি, আপনারা একটু মিলিয়ে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার কোনো শুভ সন্ধ্যায়। প্রত্যেক ভালো থাকুন। বয়স্কদের প্রণাম জানাচ্ছি, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতে বিদায় নিচ্ছি। নমস্কার।